বাঞ্ছারামপুর জমিদার বাড়ির এখন বেহাল দশা। বাঞ্ছারামপুর প্রতিনিধি মোহাম্মদ আলমগীর হোসেনকে সাথে নিয়ে বিশেষ প্রতিবেদন। সংবাদের শুরুতেই আছে ফারজানা রশিদ আলী রোবার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর জমিদার বাড়িটি ঊনবিংশ শতাব্দীর প্রারম্ভে অর্থাৎ 18 শতকের শেষের দিকে ভগবান চন্দ্র রায় ও দ্বারকনাথ চন্দ্র রায় স্থানীয় জমিদার হিসেবে প্রতিষ্ঠা করেন। বর্তমানে জমিদার বাড়ির 2/3 বিক্রি হয়ে গেছে। জমিদারদের বংশধরদের মধ্যে নারায়ণচন্দ্র রায় পরিবার সহ একাংশে বসবাস করছেন। সরেজমিনে দেখা যায় চতুর্থ দিক বেষ্টিত বাড়িটির অস্তিত্ব থাকলেও ইট পাথর পলেস্তরা খসে খসে পড়ছে। বাড়ির ভেতরের অংশের পুজোর ঘরটি জৌলুসহীন অবস্থায় কালের সাক্ষী হয়ে টিকে আছে।
আমি রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলার শেষ প্রান্তরে বাঞ্ছারামপুর উপজেলায়, যেখানে নদী হাওর মিলে এই বাঞ্ছারামপুর উপজেলায়। ঐতিহ্য ঐতিহাসিক এই বাঞ্ছারামপুর উপজেলায় রয়েছে অনেক ঐতিহ্য দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, কিছু স্মৃতি। আমি আপনাদেরকে এখন নিয়ে আসছি ভগবান চন্দ্র জমিদার বাড়ির আমি অবস্থান করছি। আমার সাথে আরও রয়েছেন সাংবাদিক মোহাম্মদ আব্দুল আওয়াল এবং আশিকুর রহমান ইমরান সাহেব। কাকতালীয়ভাবে আমি উপস্থিত হয়েছি এই ভগবান চন্দ্র সাহার এই জমিদারের বাড়িতে। জমিদার বাড়িটি যদিও জমিদার নেই, রয়েছে স্মৃতি বিতীর্ণ। কালার বিবর্তনে হারিয়ে গেছে অনেক কিছু। ইট পাথরের স্মৃতি এখনো ঝরে পড়ে গেলেও দাঁড়িয়ে আছে খোলা আকাশের নিচে। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলবো এই এলাকার কৃতি সন্তান প্রতিটা দশা বিশিষ্ট সাংবাদিক আব্দুল আওয়াল এবং আশিক ইমরানের সাথে এই ইতিহাস ঐতিহ্য নিয়ে। আমার সাথে সহযোগিতা রয়েছেন ক্যামেরায় কসবা টিভির বাঞ্ছারামপুর প্রতিনিধি মোহাম্মদ আলমগীর হোসেন এবং নিউজ প্রেজেন্টার আকলিমা রশিদ ডালি নিয়ে আমরা এই অনুষ্ঠানটি সাজিয়েছি, যে স্মৃতি মানুষকে বারবার বিভিন্ন দেশ এবং বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে এই ঐতিহ্যবাহী এই জমিদার বাড়িটি দেখতে আসে প্রতিনিয়ত। কারণ এককালে ভগবান চন্দ্র দাস জমিদারি প্রথা চালু করে মানুষের তাল্লুক দিয়ে বিকিয়ে দিয়ে এই বিচরণ করেছিলেন। এখন যৌবনও নেই, সীতা আর রামায়ণের চণ্ডীপাঠ এখন নয়, না হলেও দেখা যাচ্ছে যে কালী মন্দির আর সিংহর চিত্র ধারণ করে দেওয়ালের যে বেদ রচনা করেছেন সেই স্মৃতিটুকু দেখতে আসেন বিভিন্ন অঞ্চল থেকে। আমরা এখন কথা বলব।
কসবা টিভি প্রোপাইটার আলী ভাই, আমরা এখানে আজ দাঁড়িয়েছি বাঞ্ছারামপুর উপজেলার ঐতিহ্যবাহী উজানচর জমিদার বাড়ি নামে যে পরিচিত, সেখানে এই ভবনে আপনাকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। জমিদার দ্বারিকানাথ এবং ভগবান রায় দুইজনের চেষ্টায় 1870 সালে এই ভবনগুলি নির্মাণ করা হয়। এই ভবন থেকেই বাঞ্ছারামপুর উপজেলার বিভিন্ন জায়গা যে তালুকদারি যে প্রথাটা ছিল এখানেই ছিল এবং তারা খাজনা আদায় করত।
তালুকদারি পথ
সবচেয়ে বড় বিষয় হলো আরেকটা জিনিস, যে জমিদার বাবু ছেলে যখন বিয়ে করাবে তখন ওই তিতাস নদী থেকে এখানে আসার মতো কোনো যোগাযোগ ছিল না। বিয়ে করার প্রায় 15 দিন আগে ওই তিতাস নদী থেকে একটা ছোট্ট খাল, যে খাল দিয়া তার পুত্রবধূকে এখানে এনেছিলেন। উপর দিকে তাকালে দেখা যাচ্ছে যে কোনো দরজা জানালা নাই। এটা থেকে প্রমাণ হয়, এটা থেকে হয় যে রক্ষণাবেক্ষণের অভাবে এইটা বিলীন হয়ে যাচ্ছে।
শেষ হলো, শেষ হলো না, শেষ তো হতেই হবে, আমাদেরও বিদায় নেওয়ার পালা। এই জমিদার বাড়ির জানি না কতটুকু আপনাদেরকে আমরা ইতিহাস নিয়ে ধরে তুলতে পেরেছি, সেরকম না, শুধু বলতে পারি ইতিহাসের চিহ্নগুলো এখনও রয়েছেন। আমি যাদের কথা বলেছিলাম, আমার পাশে ডান পাশে রয়েছেন আশিক ইমরান, আর রয়েছেন আব্দুল আওয়াল, রয়েছেন আমার আলমগীর হোসেন সহকারে, আর এই জমিদার বাড়ির নাতি আর আমার নাতনি তার। এই মিলন মেলায় পরন্ত বিকালে এসে সেই পাখির কিচিমিচি শব্দ আমাদের মনকে আনন্দ দিয়েছে, কিন্তু বেদনা বহুরভাবে বিদায় নিতে হচ্ছে, অরক্ষিত রয়েছে এই বাড়িটি। স্থানীয় প্রশাসন, মিডিয়া কর্মী, জনপ্রতিনিধি এবং সমাজকর্মীরা সবাই যদি এই স্মৃতির বহনকে ধারণ করে কালের সাক্ষী হিসেবে রাখতে চায়, তাহলে এই জমিদার বাড়ির নাতির পাশে সহযোগিতার হাত বাড়াবেন, এমনটি আমাদের প্রত্যাশা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কসবা টিভির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।